সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
রুশ সেনাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ ব্রিটিশ সেনার। একদিনে ইউক্রেনে 110 জনেরও বেশি সেনা নিহত। অবশেষে কাঙ্ক্ষিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পেল ইউক্রেন। রাখাইন গ্রাম পুড়িয়ে দিল মিয়ানমার সেনাবাহিনী। উত্তর কোরিয়ার হুমকির মধ্যে যৌথ মহড়ায় দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্র। সেই ভুল সংশোধন করার অঙ্গীকার রাশিয়ার। তেহরানে নিযুক্ত ব্রিটিশ ও নরওয়ে রাষ্ট্রদূতকে তলব। ইতালিতে বুথ ফেরত জরিপে এগিয়ে আছেন ডানপন্থী জর্জিয়া মেলোনি। এবং পরমাণু সমঝোতা পুনরুজ্জীবন, তেহরান ওয়াশিংটন বার্তা বিনিময় চলছে। দর্শক, রুশ বাহিনীর হামলা প্রতিহতে ইউক্রেন যুক্তরাষ্ট্র থেকে উন্নত প্রযুক্তির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পেয়েছে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রুশ সেনাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ ব্রিটিশ সেনার। রুশ সেনাদের বন্দিদশা থেকে মুক্তি পাওয়া ব্রিটিশ ইউক্রেনীয় মেরিন সেনা এইডেন আসলিন বলেছেন, তার সঙ্গে কুকুরের চেয়েও বেশি খারাপ আচরণ করেছেন রুশ সেনারা। রোববার গণমাধ্যম দ্য সানের সঙ্গে দেওয়া একটি সাক্ষাৎকারে এসব কথা বলেছেন তিনি। সৌদি আরবের মধ্যস্থতায় 3 দিন আগে রুশ সেনাদের হাত থেকে 5 জন ব্রিটিশ সহ মোট 10 জন ব্যক্তি মুক্তি পেয়েছেন। তাদেরই একজন এইডেন আসলিন। গত এপ্রিলে মারিওপোলে থাকা অবস্থায় রুশ সেনাদের কাছে আত্মসমর্পণ করেছিলেন এইডেন আসলিন। এরপর দীর্ঘ 5 মাস নির্জন কারাবাসে ছিলেন তিনি। আসলিন দ্য সানকে বলেছেন, যারা বন্দী ছিলেন তাদের সবাইকে প্রতিদিন জোর করে রাশিয়ান জাতীয় সঙ্গীত গাওয়ানো হতো, এমনকি তাকে পিঠে ছুরিকাঘাত করা হয়। তিনি আরও জানিয়েছেন, একজন রুশ গার্ড তাকে জিজ্ঞাসা করেছিল সে কি দ্রুত মৃত্যু চায় নাকি সুন্দর মৃত্যু চায়। তিনি জানিয়েছেন, একদিন যখন তাকে পিঠে ছুরিকাঘাত করা হয় তখন তিনি মনে করেছিলেন তাকে মেরেই ফেলা হবে। ব্রিটিশ এমেরিন সেনা আরও জানিয়েছে, দুইজনের ছোট একটি রুমে তাদের চারজনকে রাখা হয়েছিল। সেখানে টয়লেটের ব্যবস্থা ছিল না, এজন্য তাদের খালি বোতল ব্যবহার করতে হতো। সেখানে তাদের খাবারও দেওয়া হতো না। কয়েকদিন শুধুমাত্র রুটি ও পানি খেয়ে থেকেছিলেন তারা, এমনকি পানিও ভিক্ষা করে খেতে হয়েছিল তাদের। তিনি জানিয়েছেন, যখন তিনি আত্মসমর্পণ করেন তখন তার পাসপোর্ট চাওয়া হয়। পাসপোর্ট চেক করার সময় জিজ্ঞেস করা হয় সে কোন দেশের নাগরিক, তখন তিনি বলেন তিনি যুক্তরাজ্যের নাগরিক। আর এই কথা বলার সঙ্গে সঙ্গে তার নাকে ঘুষি মারা হয়। তিনি আরও জানিয়েছেন, শুধুমাত্র বিভিন্ন প্রোপাগান্ডা ভিডিও করার জন্য ও পরিবারের কাছে ফোন করার জন্য তাকে বের করা হতো। একদিনে ইউক্রেনে 110 জনেরও বেশি সেনা নিহত। নিকোলাইভ এবং ক্রিভয় রোগের দিকে রাশিয়ার আক্রমণের ফলে একদিনে ইউক্রেনে 110 জনেরও বেশি সেনা নিহত হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল ইগর কোনাশেনকভ রোববার এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন যে এর পাশাপাশি ইউক্রেনীয় সেনাবাহিনীর 13টি সামরিক সরঞ্জাম ইউনিটও ধ্বংস করা হয়েছে। সব মিলিয়ে নিকোলাইভ এবং ক্রিভয় রোগের দিকে ইউক্রেনের সামরিক বাহিনীর 110 জনেরও বেশি সেনা নিহত হয়েছে। সেই সাথে তারা 13টি সামরিক সরঞ্জাম ইউনিট হারিয়েছে, তিনি বলেছিলেন।
অবশেষে কাঙ্ক্ষিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পেল ইউক্রেন। রুশ বাহিনীর হামলা প্রতিহত ইউক্রেন যুক্তরাষ্ট্র থেকে উন্নত প্রযুক্তির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পেয়েছে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। রবিবার দিবাগত রাতে দেওয়া ভাষণে তিনি একথা জানান। ইউক্রেন যুদ্ধে 7 মাস চললেও এতদিন এটি দেয়নি যুক্তরাষ্ট্র। এবার সেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পেল কিয়েভ। প্রেসিডেন্ট জেলেনস্কি বলেন, National Advance Surface to Air Missile System NASAMS পেয়েছে ইউক্রেন, যা দীর্ঘদিনের চাওয়া ছিল কিয়েভের। এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিয়েভে সরবরাহ করতে গত মাসের শেষের দিকে অনুমোদন দেয় বাইডেন প্রশাসন। যথাযথ পদক্ষেপ নেওয়ার জন্য প্রেসিডেন্ট বাইডেনকে ধন্যবাদ জানান ইউক্রেনের প্রেসিডেন্ট। তিনি বলেন, বিশ্বাস করুন, বেসামরিক অবকাঠামো, হাসপাতাল, বিশ্ববিদ্যালয়, স্কুল রক্ষা করার জন্য এটি যথেষ্ট নয়। ইউক্রেন ভূখণ্ডে রাশিয়ার দখলদারিত্ব ঠেকাতে high mobility artillery rocket systems HIMARS সহ অন্যান্য যেসব রকেট সরবরাহ করেছে তার জন্য যুক্তরাষ্ট্রের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। যুক্তরাষ্ট্র থেকে পাওয়া আধুনিক প্রযুক্তির সামরিক সহায়তা পাওয়ার গত মাস পরে খার্কিভ সহ বেশ কিছু অঞ্চলে পাল্টা আক্রমণ শুরু করেছে ইউক্রেনীয় যোদ্ধারা। হামলার মুখে বিপর্যস্ত রুশ বাহিনী, ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে পুতিনের বিশাল সামরিক বাহিনী। চলতি মাসের শুরুতে জেলেনস্কি দাবি করেন, বিদ্যুৎ গতিতে ৬,৫০০ কিলোমিটার ভূখণ্ড পুনরুদ্ধার করেছে তার যোদ্ধারা। রাখাইন গ্রাম পুড়িয়ে দিল মিয়ানমার সেনাবাহিনী। মিয়ানমারের রাখাইন রাজ্যের দক্ষিণাঞ্চলে বুথিটং টাউনশিপ বা উপজেলার একটি গ্রাম জ্বালিয়ে দিয়েছে দেশটির দখলদার সেনাবাহিনী। স্থানীয় সময় শুক্রবার বাংলাদেশ সীমান্তবর্তী থাপিকে তোয়াং নামে ওই গ্রামটিতে আগুন দেয় জান্তা সেনা। মুসলিম অধ্যুষিত গ্রামটির এক বাসিন্দা মিয়ানমারের সংবাদ মাধ্যম নারিনজারাকে বলেন, শুক্রবার গ্রামটিতে একযোগে হঠাৎ অসংখ্য গোলা নিক্ষেপ করে সেনাবাহিনী। এরপরই গ্রামটিতে প্রবেশ করে তারা। তিনি বলেন, এ সময় আতঙ্কে গ্রামবাসী পালিয়ে যেতে শুরু করেন। পরে সেনাবাহিনী গ্রামে ঢুকে নির্বিচারে বাড়িঘরে আগুন লাগিয়ে দেয়। সংবাদ মাধ্যমটির খবরে বলা হয়, ওই গ্রামের ৬০টির বেশি বাড়ি এবং ৩০০ জনের মতো মানুষ বাস করতেন। গ্রামটির অপর এক বাসিন্দা জানান, সেনাবাহিনীর ছোড়া একটি গোলার আঘাতে দুজন আহত হয়েছেন। হামলা শুরু হলে আতঙ্কে গ্রামবাসী নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে ছোটাছুটি করতে থাকেন। তিনি বলেন, সেনাবাহিনী ও নাসাকা যখন গ্রামে প্রবেশ করে তখন তারা বিরামহীন গুলি ছুটছিল। পরে গ্রামে প্রবেশে ঢুকে ঘরবাড়িতে আগুন দিতে শুরু করে। গ্রামটি থেকে পালিয়ে যাওয়া অন্য এক বাসিন্দা বলেন, সেখানে কেবল বয়স্ক ব্যক্তিরা রয়েছেন যাদের পালিয়ে আসার ক্ষমতা নেই, এমনকি তারা নড়াচড়াও করতে পারেন না। ইন্টারনেট বা মোবাইল নেটওয়ার্ক আগেই সেখানে বন্ধ করে দেওয়া হয়েছে, তাই গ্রামে কি ঘটছে সে বিষয়ে কিছুই জানি না আমরা, বলেন তিনি। অন্যদিকে আরাকান প্রিন্সেস মিডিয়ার এক প্রতিবেদনে বলা হয়, শুক্রবার থাপিকে তুয়াং গ্রামে হামলা চালিয়ে জান্তা বাহিনী গ্রামটি জ্বালিয়ে দিয়েছে। উত্তর কোরিয়ার হুমকির মধ্যে যৌথ মহড়ায় দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্র। উত্তর কোরিয়ার হুমকির মধ্যে যৌথ সামরিক মহড়ায় নেমেছে দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্র। উত্তর কোরিয়া স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র চালানোর একদিন পরেই সোমবার কোরীয় উপদ্বীপে মহড়া শুরু করেছে দুই দেশ। খবর এপির। পূর্ব ঘোষণা অনুযায়ী সোমবার কোরীয় উপদ্বীপের পূর্ব উপকূলে মার্কিন রণতরী ইউএসএস রোনাল্ড রিগান সহ অন্যান্য যুদ্ধজাহাজ দক্ষিণ কোরিয়ার জাহাজের সঙ্গে মহড়ায় নেমেছে। রোনাল্ড রিগান গত ৫ বছরের মধ্যে প্রথমবার দেশটিতে প্রবেশ করেছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। দুই দেশের মহড়ার আগের দিন একটি স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র ছুড়ে কিম জং উনের দেশ। এ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে প্রতিবেশী জাপান ও দক্ষিণ কোরিয়া সরকার। তাদের অভিযোগ, পিয়ংইয়ং এর কার্যক্রম এই অঞ্চলের জন্য মারাত্মক হুমকি। মহড়া চলা অবস্থায় পিয়ংইয়ং ফের ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাতে পারে বলে শঙ্কা জানিয়েছে দুই দেশ। এই ধরনের অস্ত্র পরীক্ষা চালানোতে দেশটির উপর নিষেধাজ্ঞা রয়েছে।
মহড়ার প্রসঙ্গে দক্ষিণ কোরিয়ার নৌবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, 4 দিনের মহড়ার লক্ষ্য হল উত্তর কোরিয়ার উস্কানি প্রতিহত করা, পাশাপাশি নিজেদের সক্ষমতা বৃদ্ধি করা। সেই ভুল সংশোধন করার অঙ্গীকার রাশিয়ার। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গত সপ্তাহে ইউক্রেনে যুদ্ধ করতে সেনা জড়ো করার ডিগ্রি জারি করেন। এরপর যুদ্ধ করতে সক্ষম নাগরিকদের কাছে নোটিশ পাঠানো শুরু করে রুশ কর্মকর্তারা। তবে এর মধ্যে বের হয়ে আসছে যুদ্ধ করতে অক্ষম বয়স্ক ব্যক্তিদের কাছেও সেনাবাহিনীতে যোগ দেওয়ার নোটিশ আসছে। এ বিষয়টি সামনে আসার পর বিষয়টি সংশোধন করার অঙ্গীকার করেছে রাশিয়া। দক্ষিণ পূর্ব দিকের অঞ্চল ভোলগোগ্রাদে 63 বছর বয়সী এক ব্যক্তির কাছে সেনাবাহিনীতে যোগ দেওয়ার নোটিশ আসে। তিনি আগে সেনাবাহিনীতে ছিলেন, কিন্তু তার ডায়াবেটিস সহ বিভিন্ন শারীরিক জটিলতা আছে। এটি ছাড়াও একই রকম খবর আসছে বিভিন্ন জায়গা থেকে। তবে রাশিয়ার সংবাদ সংস্থা আরআইএ নভোস্তি জানিয়েছে, 63 বছর বয়স্ক ওই ব্যক্তির শারীরিক জটিলতার বিষয়টি সামনে আসার পর তাকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। রাশিয়ার কয়েকজন কর্মকর্তা জানিয়েছেন, যাদের ডাকা হয়েছে তাদের মধ্যে যদি কেউ যুদ্ধে যেতে অক্ষম হন তাহলে তাদের বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। তেহরানে নিযুক্ত ব্রিটিশ ও নরওয়ে রাষ্ট্রদূতকে তলব। ইরান বিরুদ্ধে ব্যাপক প্রচারণা চালানোর অভিযোগে তেহরানে নিযুক্ত ব্রিটিশ রাষ্ট্রদূতকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছে। রোববার বিকেলে ব্রিটিশ রাষ্ট্রদূত সাইমন স্রেকলিফকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করেন এই মন্ত্রণালয় ইউরোপ বিভাগের মহাপরিচালক। খবর রয়টার্সের। একই দিন নরওয়ে রাষ্ট্রদূতকে তলব করে কড়া প্রতিবাদ জানিয়েছে ইরান। নরওয়ে পার্লামেন্টের স্পিকার মাসুদ ঘারাখানি ইরান সরকারের সমালোচনা করায় দেশটির রাষ্ট্রদূতকে ডেকে সতর্ক করে দেওয়া হয়েছে। ইরানে হিজাব আইন অমান্য করার কারণে আটক তরুণী মাহসা আমিনীর মৃত্যুর ঘটনায় যখন দেশবাসী শোকাহত এবং তারা ফরেন্সিক তদন্ত রিপোর্টের জন্য অপেক্ষা করছেন, তখন রাজধানী তেহরান সহ ৮০ শহরে প্রতিবাদ সমাবেশ হয়েছে। প্রতিবাদকারীরা সরকারি বেসরকারি সম্পদ ভাঙচুর সহ নানা রকম নাশকতামূলক তৎপরতা চালিয়েছে। বিক্ষোভকারীরা অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিসের গাড়ি এবং ত্রাণকর্মীদের বহনকারী মাইক্রোবাসে হামলা চালিয়েছে। হামলা এখন পর্যন্ত ৬১ অ্যাম্বুলেন্স ক্ষতিগ্রস্ত হয়েছে এবং চিকিৎসক দলে বেশ কয়েক সদস্য আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। কিন্তু পশ্চিমা গণমাধ্যমগুলো, বিশেষ করে লন্ডন ভিত্তিক বিবিসি সহ অন্য নিউজ চ্যানেলগুলো বিক্ষোভকারীদের ধ্বংসাত্মক ও নাশকতামূলক তৎপরতা প্রচার না করে তাদের বীর সংগ্রামী হিসেবে তুলে ধরার চেষ্টা করছে। এসব চ্যানেলে উস্কানিমূলক প্ররোচনার কারণেই ইরানের সাধারণ জনগণ বিভ্রান্তিতে পড়েছেন এবং বিশ্বব্যাপী ইরানের ভাবমর্যাদা ক্ষুণ্ণ হচ্ছে। ব্রিটিশ রাষ্ট্রদূতকে তলব করে এ ব্যাপারে ইরানের তীব্র প্রতিবাদের কথা জানিয়ে দেন মহাপরিচালক। তিনি বলেন, ব্রিটিশ চ্যানেলগুলোর তৎপরতাকে ইরানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ হিসেবে বিবেচনা করছে তেহরান। এ সময় ব্রিটিশ রাষ্ট্রদূত ইরানের প্রতিবাদের কথা লন্ডনকে অবহিত করার প্রতিশ্রুতি দেন। ইতালিতে বুথ ফেরত জরিপে এগিয়ে আছেন ডানপন্থী জর্জিয়া মেলোনি। ইতালি সংসদ নির্বাচনে বুথ ফেরত জরিপে ভোটে এগিয়ে আছেন কট্টর ডানপন্থী নেত্রী জর্জিয়া মেলোনি। তিনি ইতালির প্রধান নারী প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। বুথ ফেরত জরিপের ফল যদি সত্যি হয়, তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মেলোনি প্রথম ইতালির কট্টর ডানপন্থী সরকার গঠন করবেন। বুথ ফেরত জরিপ অনুযায়ী মেলোনি ২২ থেকে ২৬% ভোটে জিতবেন। তিনি প্রতিদ্বন্দ্বী বামপন্থী এনরিকো লেট্টার চেয়ে অনেক এগিয়ে রয়েছেন। এখন পর্যন্ত মেলোনির ডানপন্থী নেতৃত্বে ৪১ থেকে ৪৫% ভোটে এগিয়েছে। ইতালিতে পার্লামেন্ট নির্বাচনে গত রোববার গ্রিনিচ মান সময় ভোর ৫টায় ভোট গ্রহণ শুরু হয়। গ্রিনিচ মান সময় রাত ১১টা পর্যন্ত ভোট চলে। নির্বাচনে কঠোর ডানপন্থীরা জয় পাবেন বলে আগে ধারণা করা হচ্ছিল।
এখন বুথ ফেরত জরিপে ডানপন্থীদের জেতার আভাস মিলেছে। বিভিন্ন জনমত জরিপে জর্জিয়া মেলোনির নেতৃত্বাধীন কট্টর ডানপন্থী দল ব্রাদার্স অব ইতালি পার্টি এগিয়েছিল। মাত্তেও সালভিনির লীগ ও সিলভিও বেরলুসকোনির ফোরজা ইতালিয়াকে নিয়ে ডানপন্থী সরকার গঠন করতে পারে দলটি। ৪৫ বছর বয়সী মেলোনি নির্বাচনী প্রচারণায় বিদেশি ও অভিবাসীদের প্রতি কঠোর নীতি অবলম্বনের ঘোষণা দেন। এ কারণে দেশটির অভিবাসীরা বেশ উদ্বিগ্ন। ইউরোপীয় ইউনিয়ন ইউ এ নির্বাচনের দিকে নজর রাখছে। ইতালি ইউরোপীয় ইউনিয়নের প্রতিষ্ঠা সদস্য। সুইডেনের নির্বাচনে কট্টর ডানপন্থীদের জয়ের ২ সপ্তাহেরও কম সময়ের মধ্যে ইতালীয় ডানপন্থী সরকার পাচ্ছে কিনা সেদিকে নজর রাখা হচ্ছে। ইউরোপীয় ইউনিয়ন নিয়ে সংশয়বাদী মনোভাব পোষণ করলেও ইউক্রেন ইস্যুতে রাশিয়ার ওপর ইউর নিষেধাজ্ঞাকে দৃঢ়ভাবে সমর্থন করেন মেলোনি। তবে তার মিত্রদের অবস্থান ভিন্ন। সাবেক প্রধানমন্ত্রী বেরলুসকোনির সঙ্গে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দীর্ঘদিনের বন্ধুত্ব রয়েছে। সম্প্রতি তিনি বলেন, পুতিনকে ইউক্রেন যুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। পরমাণু সমঝোতা পুনরুজ্জীবন, তেহরান ওয়াশিংটন বার্তা বিনিময় চলছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, পাশ্চাত্যের সঙ্গে ইরানের পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের আলোচনা বন্ধ হয়ে যায়নি এবং এ ব্যাপারে ওয়াশিংটন ও তেহরানের মধ্যে বার্তা বিনিময় অব্যাহত রয়েছে। ইউরোপীয় ইউনিয়ন ও সুনির্দিষ্ট কিছু দেশের পররাষ্ট্রমন্ত্রীদের মাধ্যমে এসব বার্তা আদান প্রদান হচ্ছে বলেও জানিয়েছেন তিনি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী নিউ ইয়র্কের জাতিসংঘের বার্ষিক অধিবেশনের অবকাশে সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল মিকদাদের সঙ্গে এক বৈঠকে কথা জানান। আবদুল্লাহিয়ান বলেন, ইরান কূটনৈতিক উপায়ে পরমাণু সমঝোতাকে আবার কার্যকর করার লক্ষ্যে যুক্তিপূর্ণ অবস্থান নিয়েছে এবং এ ব্যাপারে একটি টেকসই চুক্তি সই করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। তিনি বলেন, পরমাণু সমঝোতা থেকে ইরানি জনগণ যেন সর্বোচ্চ আর্থিক সুবিধা পায় সে বিষয়টি নিশ্চিত করার চেষ্টা করছে তেহরান। ২০১৫ সালে স্বাক্ষরিত পরমাণু সমঝোতার মাধ্যমে ইরানের পরমাণু কর্মসূচিতে সীমাবদ্ধতা আরোপের বিনিময়ে তেহরানের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয় পাশ্চাত্য। কিন্তু ২০১৮ সালে সমঝোতা থেকে আমেরিকাকে বের করে নেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তখন থেকে কার্যত এই সমঝোতা অকার্যকর হয়ে রয়েছে, যা পুনরায় কার্যকর করার জন্য ২০২১ সালের এপ্রিল থেকে ইরানের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে পশ্চিমা দেশগুলো। মিকদাদের সঙ্গে বৈঠকে সিরিয়ায় শান্তি ফিরে আসায় সন্তোষ প্রকাশ করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, সন্ত্রাসবাদ ও উগ্রবাদের বিরুদ্ধে যুদ্ধে তেহরান দামেস্ক সহযোগিতার কারণে সিরিয়ায় শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব হয়েছে। সাক্ষাতে সিরিয়া শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠিত হওয়ার পেছনে ইরানের গুরুত্বপূর্ণ অবদানের কথা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করেন ফয়সাল মিকদাদ। তিনি বলেন, আঞ্চলিক ও আন্তর্জাতিক ইস্যুগুলোতে ইরান ও সিরিয়ার মধ্যে সর্বোচ্চ সহযোগিতা বিরাজ করছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।